ফেসবুকের রিয়াকশন কীভাবে হাইড করবেন। তো আপনাদের ফেসবুকের আইডি অথবা পেজের পোস্টে কতজন রিয়াক্ট দিয়েছে, কীভাবে রিয়াক্টটা হাইড করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনাদের যে কোনো পোস্টে দেখতে পাবেন যে কতজন লাইক অথবা রিয়াক্ট দিয়েছে, এটা সম্পূর্ণভাবে দেখা যায়, এখানে টোটাল নাম্বার এখানে দেখা যায়। তো কীভাবে হাইড করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো এটা করার জন্য প্রথমত ফেসবুক আইডিতে চলে যাবেন, আপনাদের যে ফেসবুক আইডি অথবা পেজের রিয়াকশনটি হাইড করছেন সেটাতে চলে যাবেন। তো এরপর ফেসবুক আইডিতে চলে যাওয়ার পর এখানে উপর দিকে থ্রি ডট আইকন রয়েছে অথবা প্রোফাইল অপশন রয়েছে, এখানে সাইড দিয়ে এখানে ক্লিক করবেন। এরপর নিচে দিকে চলে যাবেন। তো এখান থেকে রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপর এখানে সেটিংস অপশন রয়েছে, এখানে সেটিংসে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে গুরুত্বপূর্ণ সেটিংসগুলো করতে হবে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি রিয়াকশন হাইড করতে পারবেন। আপনার ফেসবুক আইডি পোস্ট অথবা ভিডিওতে কতজন রিয়াক্ট দিয়েছে এটা কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনি দেখতে পারবেন। তো এখানে নিচের দিকে একটা সেটিংস পেয়ে যাবেন রিয়াকশন পারফরমেন্স নামে। পারফরমেন্সের নিচে দেখবেন যে রিয়াকশন পারফরমেন্স অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এরপর এখান থেকে আবার দুইটা অপশন দেখতে পাবেন। এখানে রিয়াকশন পারফরমেন্সের নিচে হাইড নাম্বার অফ রিয়াকশন, মানে কতজন রিয়াক্ট দিয়েছে নাম্বারটা আপনাদের হাইড হয়ে যাবে। তো এখানে দুইটা অপশন রয়েছে, one other people post and reels, অন্যের পোস্ট এবং রিলসের রিয়াকশন হাইড, এবং নিচে দিকে রয়েছে one your post and reels, আপনার নিজের পোস্ট এবং রিলসের রিয়াকশন হাইড। তো এখানে দুইটা অপশন রয়েছে, এই দুটো অপশন অন করে দিলে আপনাদের রিয়াকশনগুলো হাইড হয়ে যাবে। তো অন করে দেওয়ার পর রিয়াকশনগুলো হাইড হয়ে গেছে। তো এখন চেক করে সম্পূর্ণভাবে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো এখন ব্যাগে গিয়ে যাওয়ার পর এখানে দেখবেন যে রিয়াকশনগুলো হাইড হয়ে গেছে, ওই আইডিতে আবার চলে যাব। তো এখন দেখবেন যে রিফ্রেশ করে আইডিতে চলে যাওয়ার পর এখানে নাম্বার অফ রিয়াকশন হাইড হয়ে গেছে, কতজন রিয়াক্ট দিয়েছে এটা কেউ দেখতে পারছে না। তো এখানে দেখবেন যে রিয়াক্টটা উঠে আবার দেওয়ার পরও এখানে কতজন রিয়াক্ট দিয়েছে এটা দেখা যাচ্ছে না। তো এখানে যদি রিয়াকশনের ভিতরে ঢোকা যায় তাহলে দেখবেন যে এটাও হাইড হয়ে গেছে অলরেডি। তো এখানে টোটাল নাম্বারটা হাইড হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি রিয়াকশনগুলো হাইড করতে পারেন। এখানে সমস্ত পোস্টের রিয়াক্টটা হাইড হয়ে যাবে এবং পোস্টের রিয়াকশনও হাইড হয়ে যাবে। কতজন রিয়াক্ট দিয়েছে এটা কেউই দেখতে পারবে না, শুধুমাত্র যার আইডি সেই দেখতে পারবে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনি ফেসবুকের রিয়াকশন হাইড করতে পারেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। Secure Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখলে পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।